টুনাটুনির গল্প কখনো শুনেছেন? ছোটবেলায় আম্মু, নানা নানি বা দাদা দাদির কাছ থেকে? আমি শুনেছি আমার আম্মুর কাছ থেকে, কারণ আমার দাদি মারা যায়, আমার দাদির কথা আমার মনে নেই। আমরা অনেক পিচ্চি থাকতে মারা যায়। আমার দাদার কথা একটু একটু মনে পড়ে। নানুর কাছ থেকে যা শুনতাম তা হচ্ছে ইসলামিক সবকিছুই নানু শিখাইতো। তো আম্মু যখন দুপুরে ঘুমাইতাম, তো ঘুমাইতে ইচ্ছা করতো না, সবসময় বান্ধবীদের সাথে খেলা করতে ইচ্ছা করতো। তখন আম্মু সবসময় এই টোনাটুনির কিস্তা বলতো, মানে আমাদের চিটাঙের ভাষায় আমরা এটাকে কিস্তা বলি, আমি গল্পকে কিস্তা বলি। তো এই যে দেখতে পাচ্ছেন এখন সৌদি আরবে এসে আমি টোনাটুনির সংসার করছি, আমি আর আমার হাজবেন্ড। এই যে ফিশটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা packeting fish, frozen fish. So ফিশটা অনেক ভালো ছিল, অনেক টেস্টি ছিল, দেখতেই পাচ্ছেন, দেখতেও বেশ ভালো লাগছিল। সো যেহেতু আমরা দুইজন, সো দুইজনের জন্য দুইটাই রান্না করছি। আমার হাজবেন্ড তো সবসময় বলে যে দুইটা রান্না কখনো করবো না, তোমার যত বেশি আছে ফিশ বলো মাংস বলো বেশি বেশি রান্না করো, বেশি বেশি খাবো। তো আম্মু সবসময় একটা কথা বলতো বাংলাদেশে যে দুপুর বেলায় সবসময় ভাত একটু বেশি রান্না করতে হবে, কারণ যে কোনো কেউ একজন আসতে পারে, তো সে খালি খালি চলে যাবে না খেয়ে, এটা তো দেখতে ভালো লাগবে না। তাই আম্মু সবসময় দুপুরবেলা ভাত একটু বেশি রান্না করতো, তরকারিও বেশি রান্না করতো। সেম জিনিসটা আমার আম্মি, ছোট আম্মু, I mean আমার চাচি জেঠিরাও করতো, যেন না খেয়ে ফিরে না যায়। আমার চাচি জেঠিরা সবাই সেম কাজটাই করতো, মানে যেই দুয়ারে আসবে কখনো ফেরত দিবে না। মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি দশ পনেরো মিনিট ফ্রিজে রেখেছিলাম, তারপর ফ্রিজ থেকে বের করে এটা আমি তেলে ভাজছিলাম। দেখুন একটু ভাঙেনি। অনেক সময় মাছ ভাজার সময় কিন্তু মাছ একটু ভেঙে যায়, তবে আমার মাছ ভাজাটা একটু ভাঙেনি। দুজন মানুষ, আমি আর আমার হাজবেন্ড, তো ওই জন্যই দুইটা দুইটাই রান্না করলাম। এরপর কিন্তু আমি দুইটা লেগ পিস রান্না করলাম। তো লেগ পিসটা আমি সবকিছু দিয়ে একটু মেখে নিলাম ভালোভাবে। এটাও আমি ফ্রিজে দশ থেকে পনেরো মিনিট রেখেছি। ছোট্ট এই সংসার, দুজনের স্বামী স্ত্রী দুজনে আলহামদুলিল্লাহ অনেক ভালোই কাটছে। তো আমার মাছ ভাজাটা প্রায় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমার এই মাছ ভাজাটা আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন। দেন আমার লেগ পিসগুলো ফ্রিজ থেকে পনেরো মিনিট পরে বের করলাম। এখন এগুলো হালকা করে একটু তেলে ভেজে নিব। এটা বারবিকিউ স্টাইলে রান্না করতে চেয়েছিলাম, তবে সেটা করতে পারিনি, সময় ছিল না, হাজবেন্ড অফিস থেকে চলে আসছে। আমি তেলের মধ্যে ভেজে নিলাম। আম্মু যে টুনা টুনির গল্প শোনাইতো তার একটা অংশ আমার মনে আছে, প্রত্যেকটা মনে নেই। তো আম্মু বলতো যে টুনি রান্না করতো টোনা খাই, টুনি সারাক্ষণ রুটি বানাইতো টোনা খাই, এতটুকুই মনে পড়ে। বাকি তো অনেক বড় গল্প বলতো, কারণ যতক্ষণ ঘুম আসতো না ততক্ষণে কিন্তু আম্মু গল্পটা বলতো, খুবই ভালো লাগতো। এতটুকু না আমার মাঝে মাঝে মনে পড়ে যখন রান্না করতে যাই। এখন তার মেয়ে বিদেশের বাড়িতে এসে টোনা টুনির সংসার করছে। সো এই টুনির ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।